এই কাঠফাটা রোদ্দুর আর এই পচা গরমে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে কার না ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। আমরা প্রত্যেকের বাড়িতেই আজ আজকাল টক দই সবার বাড়িতেই মাছ থাকে, তো প্রত্যেকেই টক দই আমরা কিছু না কেউ না কেউ ঘরে পাতি নেয়, তো কিনে রাখি। তো দেখো বন্ধুরা, আমি সম্পূর্ণ এটা ঘরে টক দই পেতেছি। তো তার সঙ্গে আমি আজকে কি কি রেখেছি দেখো, চিনি রেখেছি, বিট নুন রেখেছি, চাট মশলা রেখেছি আর ঠান্ডা জল রেখেছি। তো চলো বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে লস্যি বানিয়ে দেখাবো। তোমরা অবশ্যই ঘরে এটা ট্রাই করো, খুব ভালো। প্রত্যেকের ঘরেই আমি মনে করি নিজের হাতে তৈরি করা জিনিসের একটা আলাদাই স্বাদ, আর কোনো সাইড এফেক্টও থাকে না বন্ধুরা। বাজারে যতই জিনিস কিনে খাই না কেন তার একটা আলাদা ক্ষতি হতেই হয়ই আমাদের জীবনে, কিন্তু আমরা যদি বাড়িতে নতুন নতুন জিনিস বানিয়ে খাই তো সেটা আমাদের পক্ষে অনেকই ভালো। তো চলো প্রথমে দেখো দইটা সুন্দরভাবে নিয়ে নিলাম আর চিনিটা ওর মধ্যে ঢেলে দিলাম, আর দেখো বিট নুনটাও দিয়ে দিচ্ছি। তার সঙ্গে আমার সিক্রেট মশলা চাট মশলা। বন্ধু সত্যি বলছি, লস্যির জান লস্যির প্রাণ যদি কিছু হয়ে থাকে তো এই চাট মশলা, তোমরা অবশ্যই এটা ট্রাই করো বাড়িতে। তো দেখো আমি সুন্দর করে ওর মধ্যে ঢেলে দিলাম, তারপর ভালো করে নাড়িয়ে নাড়িয়ে চিনিটা প্রায় অর্ধেক গলার মতো হয়ে যাবে। তারপর এর মধ্যে আমি ঠান্ডা জলটা ঢেলে দেবো। তো ফ্রিজে আমার ফ্রিজে অবশ্যই মানে দইটা যখন ছিল তো সেটাও ঠান্ডা আর জলটাও ঠান্ডা, আর ঠান্ডা ঠান্ডা এই মানে গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা জিনিসটা পেটের মধ্যে গেলে সত্যি বলছি বন্ধুরা পেটটা একদম ঠান্ডা হয়ে যায়। তো দেখো আমি বানিয়ে নিয়েছি, গ্লাসে ঢেলেও নিয়েছি। আমার ভীষণ প্রিয় জিনিস, আমি আজকাল খাবার কম খাই কিন্তু এই জিনিসটা বেশি করে খাই, আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ বন্ধুরা সত্যি বলছি, বাড়িতে বানিয়ে তোমরা খেয়ে দেখো, সত্যি বলছি। আর বাড়িতে যদি দুধ থাকে তাহলে দইটাও বাড়িতে নিজের বাড়িতেই পেতেও আমি দইয়ের রেসিপিও বলে দেবো কীভাবে পাততে হয়। দই পাতা কোনো ব্যাপারই না, একটু সামান্য বাজার থেকে টক দই কিনে নিয়ে আসলেই দই পাতা যায় ঘরে। তো দেখো বন্ধুরা জাস্ট ফাটাফাটি হয়ে।